আসসালামু আলাইকুম দাখিল ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো।
S M gamer six eight YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। সাথে আছি আমি S M gamer six eight.
তো তোমরা স্ক্রিনের দিকে লক্ষ্য করলে দেখতে পারবে বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ দাখিল ষষ্ঠ শ্রেণী, বিষয় বাংলা দ্বিতীয় পত্র। তোমাদের পরীক্ষার সময় হচ্ছে দুই ঘন্টা, তোমাদের পরীক্ষার পূর্ণমান হচ্ছে পঞ্চাশ। প্রথমে আলোচনা করব তোমাদের এমসিকিউ নিয়ে। তোমরা এমসিকিউগুলো সম্পূর্ণ দেখবা, আমি স্কিপ করে দিচ্ছি। আর একটা কথা বলে রাখি, তোমরা যারা এখনও আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে না, সবাই সাবস্ক্রাইব করে দিবা, পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে দিবা। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো তোমাদের আজকের পরীক্ষা কেমন হয়েছে সবাই একটু কমেন্টে বলবা। এই ছিল তোমাদের এমসিকিউ। তো তারপর আলোচনা করব তোমাদের সিকিউ নিয়ে। তোমরা সিকিউগুলো সম্পূর্ণ দেখবা, না বুঝলে কমেন্টে বলবা। যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে না, সবাই সাবস্ক্রাইব করে দিবা, পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে দিবা। তোমরা এরকম ভিডিওগুলো আপলোড করার সঙ্গে সঙ্গে যেন তোমরা পেয়ে যাও। তিন নম্বরে দেওয়া আছে যে কোনো একটা প্রশ্নের উত্তর দাও। কতে আছে সারাংশ, খতে আছে সারমর্ম। তোমাদের যেটাই ভালো লাগে, যে যেটাই শিখছো তোমরা সেটাই লিখবা, যে কোনো একটা। চার নম্বর আছে ভাব সম্প্রসারণ, যে কোনো একটি। খ নম্বর আছে শিক্ষাই জাতির মেরুদণ্ড, অথবা খ নম্বর আছে বিশ্বের যা কিছু মহান সৃষ্টি কল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। অনেক সুন্দর, দুইটাই কিন্তু অনেক ইম্পর্টেন্ট, তোমরা যেটাই ভালো লাগে সেটাই শিখবা। পাঁচ নম্বর আছে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। এখনও সাবস্ক্রাইব করো না, সবাই সাবস্ক্রাইব করে দাও।